Hello guys, welcome to my channel. তো আজকে এই ভিডিওটিতে আমরা দেখব যে RHK কুট্টু, যাকে আপনারা, যার আসল নাম হচ্ছে রুদ্র, তাকে আজকে সময় টিভিতে ইন্টারভিউ ইন্টারভিউর জন্য নেওয়া হয়েছে। তো আজকে উনি কি বললেন তা আমরা শুনবো। তো চলেন শুরু করা যাক।
অবশেষে পর্দা নামলে স্পোর্টস ওয়ার্ল্ড কাপে ফ্রি ফায়ার টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকেও আমরা ইতিমধ্যে পেয়ে গেছি এবং আজকে আমাদের সঙ্গে আছে বাংলাদেশের Red Hawks. তাদের সঙ্গে কথা বলতে চাই যে এত বড় একটা টুর্নামেন্টে এসেছে, অংশগ্রহণ করেছে, কেমন ছিল তাদের অভিজ্ঞতা। আমার সঙ্গে আছে কুট্টুস, I mean রুদ্র, এবং আমার সঙ্গে আছে বাংলাদেশ টিমের ম্যানেজার শিশির। প্রথমেই রুদ্র কাছে যাই। রুদ্র, বাংলাদেশ এসেছে, খেলেছে, টুর্নামেন্টের পর্দাও নেমে গেছে। আমি বলতে চাই যে এত বড় আয়োজনে এসে অভিজ্ঞতাটা কেমন ছিল?
অভিজ্ঞতাটা অসাধারণ ছিল। দীর্ঘ চার বছর পর গেম আনব্যান হয়েছে, আনব্যান হওয়ার পরে এত বড় একটা সুযোগ, আর ফার্স্ট টাইম ইন্টারন্যাশনালে কোনো স্পোর্টস ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ থেকে প্রথমবার কোনো টিম আসছে এবং আমরা সেটা তো এত বড় একটা গ্যাপের পর এরকম একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে আসতে পারছি, খুব ভালো লাগছে, সুন্দর অভিজ্ঞতা ছিল।
অন্যান্য দেশের টিমের প্লেয়ারদের সঙ্গে তো দেখা হয়েছে, একসাথে সময় পাস করেছেন, আড্ডা দিয়েছেন, তারা বাংলাদেশ টিম সম্পর্কে, বাংলাদেশের রেড হকস সম্পর্কে কি বলেছে, বা বড় বড় প্লেয়ারও তো অনেকে এসেছে, তাদের সঙ্গে এক্সপিরিয়েন্স শেয়ার হয়েছে কেমন, সেটা একটু জানতে চাচ্ছিলাম।
জি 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 তো অনেক প্লেয়ার্সরা রয়েছে এবং প্লেয়ার্সরা অনেক হাম্বল, বিশেষ করে থাইল্যান্ডসের টিম হোক কিংবা পাকিস্তানের টিম স্পেশালি হটস, তাদের সাথে আমরা অনেক টাইম পাস করি, আমাদের বেশিরভাগ টাইম তাদের সাথেই কাটে। তো ফার্স্ট টাইম হিসেবে আমরা আসছি, তারাও জিনিসটা বুঝতে পারছে যে এত বড় একটা ব্যান ফেজ পার করে আমরা এসেছি, আমাদের শিখতে টাইম লাগবে। তারা অনেক সাপোর্টিভ, আমাদেরকে অনেক কিছু বোঝায় কি করলে আমাদের ভালো হবে, কিভাবে ইমপ্রুভমেন্ট আমরা আনতে পারবো, আমাদের ডেইলি শিডিউল কিরকম হওয়া উচিত, তো অনেক সাপোর্টিভ তারা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে বলবো যে বাংলাদেশ যে লক্ষ্য নিয়ে এসেছিল, প্রথমবার আয়োজনে বাংলাদেশ অংশ নিয়েছে, আমি বলবো যে এদিক থেকে আমরা পারফেক্টলি ওকে, হয়তোবা আমরা সামনে আরো ভালো করব।
জি জি
কিন্তু এখন যদি বলি যে ভবিষ্যতে আমাদের, আপনাদের বা রেড হকসের টার্গেট কি হওয়া উচিত এবং আরো কোন জায়গাগুলোতে কাজ করলে Red Hawks আরো ভালো করতে পারতো, ঘাটতিগুলো কোন জায়গা ছিল বলে মনে করছেন?
আমাদের ঘাটতি আস্তে আস্তে পূরণ হবে, আস্তে আস্তে ডে বাই ডে যত ইন্টারন্যাশনাল খেলবো তত আমাদের ঠিক হবে। আমাদের আগামীবারের লক্ষ্য থাকবে ফাইনাল ডান করা, ফাইনাল অবশ্যই আমরা পার্টিসিপেট করব, বাকিটা ফাইনালে আমরা দেখাবো। আমি চির জি জি বাংলাদেশের উপদেষ্টা, তার প্রতি আমি চিরকৃতজ্ঞ যে বাংলা স্পোর্টস যে এত দূর এগিয়েছে এবং বাংলাদেশকেও যে তারা তার দিকে অগ্রসর করতেছে।
উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা।
অতীতের সরকাররা কোনোদিন এই টাইপের কোনো মুভমেন্ট তারা পেশ করে নাই, তো তার কাছে প্রচুর কৃতজ্ঞ থাকবো আমি। এবং ডে বাই ডে স্পোর্টস আরও উন্নত হবে। স্পোর্টসে জাস্ট ফ্রি ফায়ার না, মোবাইল লেজেন্ডস হোক, পাবজি হোক, even P C games like Dota two, এগুলা হোক, স্পোর্টস অনেক আগাবে। স্পোর্টস থেকে যে কোন লেভেলের রেমিটেন্স কিংবা ইনভেস্টমেন্টের মাধ্যমে কোন লেভেলে টাকা পয়সা আসা পসিবল হয়, এটা মানুষ বুঝবে, এবং গেম খেলা যে খারাপ কিছু না, এটাও মানুষ বুঝবে।
তো এই ছিল আজকের এই ভিডিওটি, দেওয়া হবে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।